আজ সিম্পলিফিকেশনের আমরা প্রথম ক্লাস শুরু করছি। এখানে প্রত্যেকটা অঙ্কই সূত্রের সাহায্যেও করে দেখব, আবার শর্টকাট ট্রিকের সাহায্যেও করব। তো চলো এক নম্বরটা দেখো কি আছে। এক নম্বরে দেওয়া আছে √6 √6 plus √6 plus √6, এই করে ইনফিনিটি পর্যন্ত আছে। মানে পরপর যদি সবগুলোই একই সংখ্যা হয় এবং প্লাস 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 করে থাকে এবং এটা ইনফিনিটি পর্যন্ত, মানে যেটা শেষ নেই, পরপর চলেই যাচ্ছে, এরকম যদি অঙ্ক থাকে তাহলে আমরা কি করে করব দেখো। প্রথমে আমি সূত্রটা বলে দিই, তারপরে সূত্র ছাড়াই শর্টকাটটিকে কি করে করছি সেটা দেখবে। এখানে দেখো, যদি এই ধরনের অঙ্ক থাকে আমাদের +6 +6 +6, এইটা 6 না হয়ে যে কোনো সংখ্যা হতে পারে, যে কোনো সংখ্যাই হোক না কেন, কিন্তু আমাদের দেখতে হবে এটা পরপর একই সংখ্যা থাকবে, এটা প্লাস থাকবে আর ইনফিনিটি পর্যন্ত থাকবে। তাহলে আমরা কি করব? এটার ক্ষেত্রে সূত্রটা মনে রাখবে 4a plus 1 এর রুট ওভার, এটা প্লাস অথবা -1 হবে। যদি এটা মাইনাস থাকতো তাহলে এটা মাইনাস হতো, এখানে যেহেতু প্লাস আছে তাহলে এটা প্লাস হবে, এইটা বাই 2। এইখানে আমরা কি করব দেখো, এ মানে কত? এ মানে 6। এখানে যে সংখ্যাই থাকবে সেটাই হচ্ছে এ। 6 থাকতে পারে, 7 থাকতে পারে, 8 থাকতে পারে, 9 থাকতে পারে, ঠিক আছে। তো 4 ইন্টু 6 করলাম, এরপরে কি +1, এইটা আমরা +1 দিলাম, যেহেতু এখানে +1 আছে, যদি মাইনাস থাকতো তাহলে এটা -1 হতো। এইটাকে 2 দিয়ে ভাগ করব, কত হবে? 4 6 24 আর 1 25, রুট ওভার 25 প্লাস 1 বাই 2 হচ্ছে। এইটা কত হবে? 25-এর বর্গমূল 5 প্লাস 1 বাই 2, মানে কত হচ্ছে? 5 আর 1 6 বাই 2, এইটাকে ভাগ করলে হচ্ছে 3। তাহলে এই সূত্রের সাহায্যে আমরা এটা করব। এখন সূত্র ছাড়াই ট্রিক্স ব্যবহার করে কি করে করছি দেখো, যদি এরকমের অঙ্ক থাকে তাহলে আমরা কি করব? প্রথমে এই যে 6টা আছে, 6টাকে দেখব পরপর দুটো সংখ্যার গুণফল হিসাবে প্রকাশ করা যাচ্ছে কি না। যদি পরপর দুটো সংখ্যার গুণফল হিসাবে প্রকাশ করা যায় এই সংখ্যাটাকে, যেমন কীরকম, এখানে 2 ইন্টু 3, 3 দুগুণে 6 হয়, আর 2 আর 3 পরপর সংখ্যা, তাহলে এইটা যদি প্লাস থাকে এবং এটা ইনফিনিটি পর্যন্ত থাকে তাহলে এই বড় সংখ্যাটি আমাদের উত্তর হবে।
3। এক্ষেত্রে উত্তর হবে 3। এরপরে চলো 2 নম্বরটা দেখো, 2 নম্বরটাও একই আছে, শুধুমাত্র এখানে মাইনাস দেওয়া আছে। কি হবে, এটা প্রথমে আমরা সূত্র ব্যবহার করে যদি করা হয় তাহলে এটা দেখো কি আছে, 12 মাইনাস এই root over 12 minus root over 12 minus root over 12, এরকম করে পরপর কি ইনফিনিটি পর্যন্ত আছে, মানে কন্টিনিউ চলতেই থাকবে, এর কোনো শেষ নেই। তখন আমরা কি সূত্র বলেছিলাম, 4a plus 1, এইটা যেহেতু মাইনাস আছে তাহলে এটা হবে আমাদের -1, ঠিক আছে। এইটাকে 2 দিয়ে ভাগ করব, তাহলে কত হচ্ছে 4 ইন্টু এ মানে কত 12, 12 করলাম প্লাস 1, এটার root over -1 by 2, এটা কত হবে 4 12 48 আর একে 49, 49 root over -1 by 2, এটা কত হবে 49-এর বর্গমূল কত 7, 7 7 49 হয়, 7 থেকে 1 বাদ দেবো কত হবে 6, 6কে 2 দিয়ে ভাগ করব কত হবে 3, এখানে হচ্ছে 3 উত্তর। এরপরে শর্টকাট নিয়ম দেখো, শর্টকাট পদ্ধতিতে আমরা কি করব, শর্টকাট পদ্ধতিতে আমরা আগেই বলেছি যদি এটা মাইনাস থাকে আর এইটা 12 হয়, 12 না হয়ে যে কোনো সংখ্যা হতে পারে, এই 12টাকে যদি আমরা পরপর দুটি সংখ্যার গুণফল রূপে প্রকাশ করতে পারি, পরপর দুটি সংখ্যার গুণফল রূপে প্রকাশ করতে পারি, তাহলেই কিন্তু এই শর্টকাট নিয়মটা হবে। কি আছে 3 ইন্টু 4, 3 4 12 হচ্ছে, যেহেতু এটাতে মাইনাস আছে তাহলে এটার উত্তর হবে ছোটটা, যদি প্লাস থাকতো তাহলে উত্তর হতো বড়টা, আগের অঙ্কটাতে বললাম। তাহলে এইটা যদি মাইনাস থাকে তাহলে ছোটটা উত্তর হবে, যদি প্লাস থাকে তাহলে বড়টা উত্তর হবে। এরপরে দেখো 5 নাম্বারটা, 5 নাম্বারটা কি হচ্ছে, এই 3 নাম্বারটা, 3 নাম্বারটা কি আছে root over 5 plus root over 5 plus root over 5 plus root over 5, এইটার ক্ষেত্রে আমরা কি করব, এটাও সেই সূত্রতেই যাবে, কি 4a plus 1, সবগুলোই প্লাস আছে তাহলে হবে প্লাস 1 ডিভাইডেড বাই 2, তাহলে 4a, এ মানে কত 5, তাহলে 4 into 5 plus 1 plus 1 by 2, 4 5 20 আর একে 21 বাই এই রুট ওভার 21 প্লাস 1, এটা বাই 2, এটাকে তো আর ভাঙা যাবে না, 21-এর বর্গমূল আমরা পাবো না, তাহলে এইটাই হয়ে যাবে উত্তর। শর্টকাট নিয়ম কি, এইটা দেখো 5কে পরপর দুটো সংখ্যার গুণফল হিসাবে প্রকাশ করা যাচ্ছে না, তাহলে এইটা ওই নিয়ম হবে না, এখানে এই নিয়মেই করতে হবে, সূত্রটা শুধু মনে রাখতে হবে। এরপরে দেখো এই 7 7 7 যেটা আছে সেটা কি হবে, এখানে এটার মতোই, তাহলে এটাও একই জিনিস আছে, এটা ছিল প্লাস, এটা আছে মাইনাস। তাহলে এটার ক্ষেত্রেও 7কে দেখো দুটো পরপর সংখ্যা হিসাবে ভাগ করা যাচ্ছে না, তাহলে এটাও কিন্তু ওই শর্টকাট ট্রিক খাটবে না, এটাও আমাদের ওই সূত্রতেই করতে হবে। 4a plus 1 এর রুট ওভার মাইনাস আছে, তাহলে -1 হবে বাই 2, কত হবে 4 এর মান কত 7 আছে, ইন্টু 7 প্লাস 1, রুট ওভার করলাম -1, যেহেতু মাইনাস আছে এটাকে 2 দিয়ে ভাগ, 4 7 28 আর একে 29 হচ্ছে, রুট ওভার 29 মাইনাস 1 বাই 2, এইটাই হচ্ছে আমাদের উত্তর। এটাকে তো আর ভাঙা যাচ্ছে না, তাহলে এটাই হয়ে গেল উত্তর। এরপরে 5 নাম্বারটা দেখো, 5 নাম্বারে কি আছে, root over 13 plus root over 13 minus root over 13 plus root over 13। এখানে দেখো পরপর করে ইনফিনিটি পর্যন্ত আছে। কি আছে একটা বিশেষত্ব দেখো, 13 13 13 সবগুলোতেই আছে, কিন্তু প্রথমে কি শুরু হয়েছে, একটা প্লাস আছে মাইনাস আছে প্লাস আছে মাইনাস আছে প্লাস আছে মাইনাস আছে, এইভাবে পরপর ইনফিনিটি পর্যন্ত, যেটার কোনো শেষ নেই। তাহলে এটা আমরা কি করব, যদি একটা প্লাস একটা মাইনাস থাকে, একটা প্লাস একটা মাইনাস থাকে, এটা কিভাবে করব? এটার জন্য একটা সূত্র আছে কি, এটাও সেম পদ্ধতি, কেবলমাত্র একটু আলাদা হবে। এটা তো এই অঙ্কগুলোর মতো নয়, এটা একটু আলাদা আছে। এগুলো সবগুলোই প্লাস ছিল বা সবগুলোই মাইনাস ছিল, এটাতে কিন্তু আছে একটা প্লাস একটা মাইনাস একটা প্লাস একটা মাইনাস আছে, তাহলে একটু তো আলাদা হবেই। সেইটা দেখো কি 4a minus 3 plus, এটা যেহেতু প্রথম একটা দেখবে, এই প্রথমে কি আছে প্লাস আছে, তাহলে এটা আমাদের +1 হবে। যদি এটা মাইনাস হতো তাহলে -1 হতো, তাহলে এটা যেহেতু প্লাস আছে প্রথমটা দেখবে, প্রথমটা যেটা থাকবে সেটাই হবে, এইটা বাই 2, তাহলে কত হবে এটা রুট ওভার 4, এ এর মান কত, এ মানে এই যে 13 আছে এইটা হচ্ছে এ ইন্টু 13 মাইনাস 3, এরপরে হচ্ছে +1, এটা বাই 2, তাহলে 4 13 52, 52 থেকে যদি 3 বাদ দেওয়া হয় 49 হচ্ছে, তাহলে এটা হচ্ছে 49-এর root over plus 1 by 2, 49-এর বর্গমূল কত হয় 7, তাহলে 7 আর একে হচ্ছে আমাদের 8, 8 বাই 2 সমান 4 হচ্ছে। এইটা তো হলো সূত্রের সাহায্যে। এখন এটার শর্টকাট পদ্ধতি কি আছে, যদি এরকম থাকে একটা প্লাস একটা মাইনাস একটা প্লাস একটা মাইনাস ইনফিনিটি পর্যন্ত এইভাবে চলতেই থাকে, তাহলে এর শর্টকাট নিয়মটা বলে দিচ্ছি। এইরকম অঙ্ক যদি থাকে তাহলে এর শর্টকাট নিয়মের ক্ষেত্রে আমরা কি দেখব, এই যে 13 আছে, 13, 13 থেকে 1 বাদ দাও, 13 থেকে 1 বাদ দিলে কত হবে? 12। এখন এই 12টাকে আমরা দুটো ভাগে ভাগ করব। কি কি দুটো সংখ্যা হবে না, পরপর দুটো সংখ্যার গুণফল হিসাবে প্রকাশ করতে হবে। পরপর দুটো সংখ্যার গুণফল কি? 3 ইন্টু 4, 3 4 12 হচ্ছে। যদি এটা পরপর দুটো সংখ্যার গুণফল রূপে প্রকাশ করা যায় তবেই হবে, যদি প্রকাশ করা না যায় তাহলে আগের যে সূত্রটা বললাম সেই সূত্রতেই হবে। যদি আমাদের এটা যাচ্ছে এখানে 3 ইন্টু 4 করা যায়, তাহলে এটাতে আমরা 12কে 3 এবং 4 এই দুটোর গুণফল হিসাবে প্রকাশ করলাম, মানে এটা কিন্তু পাশাপাশি দুটো সংখ্যা হতে হবে, পরপর দুটো সংখ্যা হতে হবে, ঠিক আছে। এই এক গেল। এরপরে কি এটা প্রথমটা দেখবে, এটা প্লাস মাইনাস প্লাস মাইনাস তো আছে, কিন্তু এই প্রথমটা, প্রথমে কি চিহ্ন আছে? প্লাস আছে, প্লাস চিহ্ন থাকলে বড়টা উত্তর হবে, এই বড়টা 4 হলো এর অ্যান্সার। এরপরে 6 নম্বরেরটা দেখো, 6 নম্বরেরটাই কি বলেছে? Root over 21 minus root over 21 plus root over 21 minus root over 21 পরপর ইনফিনিটি পর্যন্ত আছে। এইটাই কি ছিল? প্লাস দিয়ে শুরু ছিল, মাইনাস প্লাস মাইনাস। এটাতে দেখো মাইনাস দিয়ে শুরু আছে, কিন্তু একই রকম, এটা মাইনাস আছে, তারপরে প্লাস আছে, মাইনাস আছে, প্লাস আছে, এইভাবে আছে। এটাকেও আমরা সেই সেম সূত্রে করব। কি প্রথমে সূত্রটা কি ছিল? 4a minus 3 করলাম। এরপরে যেহেতু প্রথমটা মাইনাস আছে তাহলে এটা -1 হবে, -1কে 2 দিয়ে ভাগ করব, 2 দিয়ে ভাগ করলে এই যে এ 4 ইন্টু এ কত? 21, 21 হচ্ছে, -3 এইটার রুট ওভার -1, এইটাকে 2 দিয়ে ভাগ করব, কত হবে? 4 একুশে কত? 4 একে 4, 4 দুগুণে 8, 84, 84 থেকে যদি 3 বাদ দেওয়া হয় কত হচ্ছে আমাদের? 81। এটা আমরা সরাসরি 81 লিখছি, রুট ওভার 81 -1/2। 81-র বর্গমূল কত হয়? 9, 9 থেকে 1 বাদ দিলে 8 হয়, 8কে আমরা 2 দিয়ে ভাগ করব, কত হবে? 4। এটার উত্তর হলো 4। এখন এর শর্টকাট পদ্ধতি কি? শর্টকাটও আগের যে নিয়মটা করলাম সেই নিয়মটাই হবে। এখানে কি করব? 21 আছে, 21 থেকে 1 বাদ দেব, ঠিক আছে? 21 আছে, 1 বাদ দিলাম, কত হলো? 20। এই 20কে পরপর দুটো সংখ্যার গুণফল হিসাবে প্রকাশ করা যাচ্ছে কি যাচ্ছে না? যদি যায় তাহলেই হবে, যদি না যায় আগেরটাই পদ্ধতিটা ব্যবহার করব। তাহলে এইটা 4, ইন্টু 5, পরপর দুটো সংখ্যার গুণফল হিসাবে প্রকাশ করা যাচ্ছে। তাহলে কি হবে, এইটা আছে মাইনাস আছে, তাহলে ছোটটা উত্তর হবে, প্লাস থাকলে বড়টা হতো, মাইনাস আছে এই জন্য ছোটটা 4 উত্তর হবে। যদি বুঝতে না পারো ভিডিওটা আবার দেখো, তাহলে কিন্তু স্পষ্টভাবে বুঝতে পারবে। এর পরের আবার দেখা হবে, সঙ্গে থাকুন।